আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি শেয়ার করব আমার আম্মু বাড়িতে কিভাবে সহজেই ঝটপট তৈরি করে ফেলে বিরিয়ানি। তো সেদিন ইফতারের জন্য বাসায় কিছু মেহমানও এসেছিল এবং আম্মু চিন্তা করলো যেহেতু মানুষ বেশি, বুট, পেঁয়াজু, আলুর চপ এসব করলে একটু ঝামেলা বেশি হয়ে যাবে, তাই শর্টকাটে বিরিয়ানি দিয়ে আমরা ইফতারটা করে ফেলি আর সবাই খুব পছন্দ করবে। তো বিরিয়ানিতে আম্মু যাবতীয় সব মশলা দিয়েছে এবং যে সবুজ পেস্টটা দেখলেন সেটা হচ্ছে কাঁচামরিচ আর ধনেপাতার পেস্ট। যে কোনো রান্নাতে এই পেস্টটা দিলে স্বাদ কিন্তু অন্যরকম হয়ে যায়। আর আম্মু এখানে বাজার থেকে বিরিয়ানি প্যাকেটটা নিয়ে এসেছে বিরিয়ানি মশলাটা দেওয়ার জন্য। বাসায় অনেকে বিরিয়ানি মশলা তৈরি করেন, কিন্তু বাসায় তৈরি করার চেয়ে আমার মনে হয় প্যাকেটের বিরিয়ানি মশলাটাই খুব বেশি ভালো কাজ করে এবং এটা স্মেলও খুব বেশি ভালো হয়। তো আম্মু এখানে সব কিছু দেওয়া শেষে লাস্টে একটু চিনি দিয়ে দিল। তারপর এটাকে ভালো করে একসাথে মিক্স করে আম্মু এটা এখন আধ ঘন্টার জন্য রেখে দেবে। তাহলে কি করে হবে, মশলাগুলো ভালো করে ঢুকবে এবং আপনার মাংসটা খেতেও অনেক বেশি মজা লাগবে। তো আম্মু কিন্তু মাংসটা বসিয়ে দিয়েছিল এবং কষানো হয়ে গেছে প্রায়। তো এখানে আম্মু এখন এক কাপের মতো দুধ দিয়ে দিল। আপনারা দুধ চাইলে নাও দিতে পারেন, এটা হচ্ছে অপশনাল। তারপর ঢাকনাটা দিয়ে দিল আর পাশে চলে কিন্তু ভাতও হয়ে গেছে। তো আম্মু এখন ভাতের সাথে মাংসটা মিক্স করে দিল। আমরা সবসময় এভাবেই তৈরি করি, এটাকে আপনারা পাক্কি বিরিয়ানিও বলতে পারেন। তারপর আম্মু এখানে আলু আগে থেকেই সিদ্ধ করে নিয়েছিল আর সিদ্ধ করার সময় বিভিন্ন ধরনের মশলা দিয়ে সিদ্ধ করেছিল। এরকম আলাদাভাবে সিদ্ধ করলে আলুর মধ্যে মশলাগুলো ভালো ঢুকে আর আলুর টেস্টটা অনেক বৃদ্ধি পায়। আপনাদের মধ্যে বা আমাদের মধ্যে অনেকেই আছে যারা বিরিয়ানিতে মাংস না হলেও চলবে, কিন্তু আলুটা মাছ থাকতে হবে। তো এরকম যারা আছেন তাদের কাছে যদি আলু খেয়ে মজাই না লাগে তাহলে আর কেমনে কি হলো। তো যাই হোক, এখানে কিন্তু ইফতারির আর বেশিক্ষণ বাকি নেই। আমি এখানে সালাদও নিয়ে নিয়েছি। সালাদ হিসেবে এখানে নিয়েছি টমেটো, শসা আর পেঁয়াজ। পেঁয়াজ আমার মানে যে কোনো মশলাদার আইটেমের সাথে খেতে অনেক বেশি মজা লাগে। সাথে কিন্তু ডিম ভুনাও ছিল। তো সবকিছু মিলিয়ে সেদিনের ইফতারিটা কিন্তু অনেক ভালো লেগেছে আমার, যেহেতু আমার বিরিয়ানি অনেক বেশি পছন্দ। আর সারাদিন রোজা রেখে ইফতারিতে প্রিয় খাবারটা পেলে কার না মজা লাগবে। তো আমি এখানে রোজাটা ভেঙে ফেলেছি এবং খাওয়াও শুরু করে দিয়েছি। বিশ্বাস করেন অসম্ভব বেশি মজা লেগেছিল। আমি তো পরে আরো অনেকবার খেয়েছি, মানে রাতে মানে বারবার দফায় দফায় বাটিতে করে নিয়ে নিয়ে খাচ্ছি, আমার এত বেশি মজা লেগেছে। আর সাথে পেঁয়াজ কামড় দিয়ে খেতে তো অনেক বেশি মজা লাগে। যারা এরকম কাঁচা পেঁয়াজ খেতে পছন্দ করেন তারা বুঝবেন যে কতটা মজা লাগে এরকম ভাতের সাথে বা মশলাদার আইটেমের সাথে কাঁচা পেঁয়াজ খেতে। যদিও সবসময় খাওয়া হয় না, কারণ পেঁয়াজ খেলে মুখ থেকে একটা দুর্গন্ধ বের হয়, তো পরে দিয়ে আবার ব্রাশও করে নিতে হয়, কিন্তু সবসময় আসলে অলসতা লাগে। যাই হোক, আমি তো আমার ইফতারিটা আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা কি দিয়ে ইফতারি করেছেন অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে ফলো করবেন।